এই গরমে বাইরে বেরোতে পারছেন না, কিন্তু ঠান্ডা খাওয়ার জন্য প্রাণটা পুরো ছটফট করছে। তার জন্য ঝটপট করে এরকম একটি ফালুদার রেসিপি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। বাজারে এখন এরকম ফালুদার প্যাকেটগুলো কিন্তু অনায়াসেই পাওয়া যায়। আপনাদের যার যেটা ফ্লেভার পছন্দ সেটা নিয়ে আসবেন আর ঝটপট এরকম বানিয়ে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, আর যখন ইচ্ছা হবে তখনই টুকটুক করে বের করে কিন্তু খেতে পারবেন। আমি এখানে দুই কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম আর দুধটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা ভালো করে ফুটতে থাকুক, ততক্ষণে আমি ফালুদাটাকে বের করে নিচ্ছি। আমি এখানে পুরো ফালুদাটা বানাবো না, আমি এখানে অর্ধেকটা দিয়েই বানিয়ে নেব। দুই কাপ দুধের মধ্যে আমি এখানে চার চামচ দিয়ে দেব ফালুদার মিক্সচার, তাহলে কিন্তু এটা বেশ ঘন হয়। পুরো ফালুদার প্যাকেটটার জন্যই কিন্তু আরও অনেকটা পরিমাণ দুধের প্রয়োজন হবে, তাই এখানে আমি চার চামচ ফালুদা দিয়েই এই রেসিপিটি বানিয়ে ফেলছি। এখানে কিন্তু এক্সট্রাভাবে চিনি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, এটা কিন্তু অনেকটা পরিমাণেই মিষ্টি থাকে। আপনারা যদি এখানে এক্সট্রাভাবে চিনি দিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা অতিরিক্ত পরিমাণেই মিষ্টি হয়ে যাবে আর ফালুদাটা খেতেও ভালো লাগবে না। এটা বানানো এতটাই ইজি যে জাস্ট দুধের মধ্যে দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করলে কিন্তু এটা রেডি হয়ে যায়। এই গরমের মধ্যে বাজারে যেতেও ইচ্ছে করে না, আর বাজারে খেতে গেলেও কিন্তু দামটাও প্রচুর পরিমাণে পড়ে যায়। তাই এভাবে কিন্তু বাড়িতেই টুকটুক করে বানিয়ে খাওয়াই যায়। ফালুদাটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। ফালুদার মধ্যে যা যা উপকরণ দরকার সবগুলোই কিন্তু এখানে বেশ পরিমাণ করেই দেওয়া আছে, আর এগুলো একটা একটা করে কিনতে গেলে খরচাটাও প্রচুর পরিমাণে পড়ে যায়। তাই এরকম প্যাকেট কিনে নিয়ে আসাই অনেক ভালো। এবার ফালুদাটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এবার এটাকে বের করে নিচ্ছি। ফ্রিজ থেকে বের করার পর কিন্তু ফালুদাটা আরও বেশ পরিমাণই ঘন হয়ে গেছে। ফালুদাটাকে আপনারা এভাবেও খেতে পারেন, আবার হাতের কাছে যদি কিছু জিনিস থাকে সেগুলোও অ্যাড করে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম একটুখানি রুহআফজা, আপনারা এখানে চকলেট সিরাপটাও দিতে পারেন। এবারে ফালুদাটাকে আমি কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর ওপর থেকে আরেকটুখানি রুহআফজা দিয়ে দেব। তারপর এর মধ্যে একটুখানি আইসক্রিম আর একটুখানি কুলপি দিয়ে দেব। খুব বেশি জিনিসের প্রয়োজন হয় না, কিন্তু হাতের কাছে জিনিসগুলো আছে তাই একটুখানি দিয়ে দিচ্ছি। এই গরমে বাড়িতে কোনো গেস্ট আসলে কিন্তু আপনারা এই ফালুদা রেসিপিটি ঝটফট বানিয়ে খাওয়াতে পারবেন। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।